আজকের ভিডিওতে আমি এমন একটি সহজ ব্যায়াম দেখাবো যা যে কোনো বয়সে পায়ের শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী। আপনি যদি একজন বিগিনার হন, অর্থাৎ ব্যায়ামে আপনি একদমই নতুন, অথবা আপনার বয়স বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, এমনকি আশি নব্বই বছর বয়সীদের জন্য এই ব্যায়ামটি উপযুক্ত ব্যায়াম। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, আমি abu saleh আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে chartered physiotherapist হিসাবে। আজকে আমি আপনাকে পা শক্তিশালী করার জন্য আমার সবচেয়ে পছন্দের ব্যায়ামটি দেখাতে যাচ্ছি। দেখুন, পায়ের শক্তি বাড়ানোর জন্য অনেকগুলো ব্যায়াম রয়েছে, তবে নানাবিধ উপকারিতার কথা চিন্তা করে আমি এই ব্যায়ামের উপর একটি স্পেসিফিক ভিডিও বানানোর প্রয়োজন মনে করি। এবং আজকে আমরা যে শিখব এবং করব তাকে বলা হয় squat. এটি একটি দুর্দান্ত ব্যায়াম যার মাধ্যমে আমরা উরুর সামনের পেশি কোয়াড এবং পিছনের পেশি গ্লুট মাসলকে শক্তিশালী করে আমাদের হাঁটা চলাফেরা, সিঁড়ি দিয়ে উঠা নামা উন্নত করতে পারি। নাও, যদিও এটি একটি সহজ ব্যায়াম, কিন্তু আমি দেখেছি অনেকেই এই ব্যায়ামটি ভুল করেন। আজকে আমরা সঠিক নিয়মে যে কোনো বয়সে squat করা শিখব। চলুন তাহলে ব্যায়ামটি শুরু করা যাক। এই ব্যায়ামের জন্য আপনার যা দরকার তা হলো ধরে রাখার জন্য একটা কিছু। আমি চেয়ারের পিছনে ধরে ব্যায়ামটি করছি, আপনি চাইলে ওয়ালে ধরে ব্যায়ামটি করতে পারবেন। পা দুটোকে কাঁধের প্রস্থের সমান ফাঁকা রেখে দাঁড়াবেন। আপনি চাইলে আপনার গোড়ালির নিচে একটা কিছু রাখতে পারেন যাতে আপনার গোড়ালি উঁচু থাকে, এতে ব্যায়ামটি এফেক্টিভ হয়। তবে এটি অপশনাল, এটি না করলেও চলবে। এখন সামনে রাখা চেয়ারে হাত রেখে বা দেয়ালে হাত রেখে আমরা ব্যায়ামটি শুরু করব। আপনি যদি মনে করেন আপনার পায়ের মাসুল খুব দুর্বল এবং আপনার ব্যালেন্সের সমস্যা আছে বা ভারসাম্যের সমস্যা আছে, তাহলে কোনো কিছুতে ধরে ব্যায়ামটি করাই উত্তম। আমরা এখন এরকম বসার মতো অবস্থানে যাব, অর্থাৎ আমরা আমাদের হিপকে পিছনে নিয়ে হাঁটুকে ব্যান্ড করে কয়েক ইঞ্চি নিচে যাব, আবার উঠে আসব। এভাবে আমরা ব্যায়ামটি শুরু করব। আপনার হাঁটুতে খুব বেশি কটকট শব্দ, ক্র্যাকিং, ক্রাঞ্চিং বা পপিং না হওয়া পর্যন্ত যতদূর সম্ভব নিচে যাওয়া যায় যাবেন, এবং যতদূর পর্যন্ত আপনার হাঁটুর কন্ট্রোল রাখতে পারেন ততদূর কেবল যাবেন, ঠিক আছে? আবার কিছু দূর যাওয়ার পর যদি দেখেন হাঁটুতে খুব কষ্ট হচ্ছে, হাঁটু ফেটে যাবে মনে হচ্ছে, তাহলে এখানেই স্টপ করুন এবং তারপর উঠে আসুন। আপনার সীমার মধ্যে থেকে এই ব্যায়ামটি শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ধীরে ধীরে আপনার পরিসর বাড়াবেন যখন আপনি অনুভব করবেন আপনার পায়ের মাসলগুলা আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি নতুন হন তাহলে এই ব্যায়ামটি দশ থেকে বারো বার দিয়ে শুরু করুন, তারপর এক দুই মিনিট বিশ্রাম নিয়ে আবার দশ থেকে বারো বার রিপিট করুন, অর্থাৎ আপনি দুইটি সেট দশ থেকে বারো বার দিয়ে শুরু করতে পারেন। চলুন আমরা এখন ব্যায়ামটি শুরু করি। আপনি প্রস্তুত তো? সো আমার হাত চেয়ারের পিছনে, পা দুটো শোল্ডার উইথ অ্যাপার্ট। তারপর আমরা এখন squat ডাউন করে নিচে যাব।
তারপর উঠে আসবো এক। চেয়ারের পিছনে ধরে squat ডাউন করে নিচে যাব, তারপর একটু পোজ করে আস্তে করে উপরে উঠে আসবো। সো আমি কি করছি, আমার হিপকে পিছনে ঠেলে হাঁটুকে ব্যান্ড করে কয়েক ইঞ্চি নিচে যাচ্ছি, তারপর একটু পোজ করে আস্তে করে উপরে উঠে আসবো। সো হিপ পিছনে, হাঁটু bend, nice and control down and slowly up. চমৎকার। Two and down, up, three, চার, পাঁচ। আপনি যদি মনে করেন আপনার পা একদম ক্লান্ত হয়ে পড়ছে, তাহলে একদম ঠিক আছে, এখানে স্টপ করে কয়েক সেকেন্ড রেস্ট নিয়ে আবার ব্যায়ামগুলো করতে পারেন। এবং আপনি যদি চালিয়ে যেতে পারেন তাহলে কন্টিনিউ করুন। ছয়, দেখুন আরেকটু নিচে যাওয়া যায় কিনা। সাত, আট, আপনার সহ্যের সীমার মধ্যে আপনি যতদূর নিচে যাওয়া যায়, যতদূর আপনি হাঁটুকে কন্ট্রোল রেখে নিচে যেতে পারেন, আপনি এভাবে যেতে পারেন। পোজ, আপ, নয়। এখন দেখুন আপনি একটু নিচে যাওয়া যায় কিনা। যদি আপনার সহনীয় হয় তাহলে আপনি আরেকটু নিচে যেতে পারেন। যদি আপনার হাঁটুতে ক্র্যাকিং ক্রাঞ্চিং খুব বেশি না হয় বা কটকট শব্দ বেড়ে না যায়, তাহলে আপনি যতদূর সম্ভব নিচে যান, তারপর আবার উঠে আসুন। দশ। সো আমরা অলমোস্ট শেষের দিকে এসেছি। আমি আমার হাতকে চেয়ারের উপর হোভার করে করার চেষ্টা করতেছি। বারো অ্যান্ড রিল্যাক্স। সো আমরা আমাদের প্রথম সেটটি শেষ করলাম। এখন আপনি এক থেকে দুই মিনিট বিশ্রাম নিন, আরাম করুন, তারপর সেম আপনার এই ব্যায়ামগুলো আবার দশ থেকে বারো বার রিপিট করুন, তাহলে দুই সেট ব্যায়াম করা হয়ে যাবে। সো বিশ্রামের ফাঁকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনি যখন এই ব্যায়ামটি করবেন তখন আপনার লক্ষ্য থাকবে ধীরে ধীরে আপনার রেঞ্জ অফ মোশন বাড়ানো, অর্থাৎ আপনি ডিপ squat করতে পারেন, কোনো কিছুর সাহায্য ছাড়াই আরও নিচে আরও গভীরে গিয়ে squat করে আবার উঠে আসতে পারেন। তবে আবারও বলছি, সেফটি ফার্স্ট। প্রথমে আপনি ধরে ধরে শুরু করুন। সো squat ডাউন, কয়েক সেকেন্ড এখানে থাকুন, পেশিগুলো কাজ করছে অনুভব করুন, তারপর আস্তে করে উঠে আসুন। ডাউন, পোজ, পেশিগুলো কাজ করছে, প্রতিটা পেশি কাজ করছে, অনুভব করুন। তারপর আপ। আপনার শরীরের ভাষা, জয়েন্টের ভাষা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। যদি স্কোয়াটিং করার সময় আপনার হাঁটুতে প্রচণ্ড কটকট শব্দ হয়, প্রচণ্ড ব্যথা হয়, ক্র্যাকিং, ক্রাঞ্চিং বা পপিং সাউন্ড হয়, তাহলে আপনি জোর করবেন না। কেবলমাত্র আপনার ব্যথার সীমার মধ্যে কাজ করুন এবং সময়ের সাথে সাথে আপনি লক্ষ্য করবেন যে আপনার পেশিগুলো মজবুত হয়ে আসছে, তখন আপনি আপনার পরিসর বা রেঞ্জ বাড়াতে পারেন। এখন আমরা ব্যায়ামটির দ্বিতীয় সেট শুরু করব। আমরা যতটা সম্ভব ততদূর নিচে যাওয়ার চেষ্টা করব, প্রয়োজনে চেয়ারে ধরে ব্যায়ামটি করব। সো এক, nice and slow, nice and controlled, down, pause, ধরে রাখুন, আপনার মাসলগুলো কাজ করছে এখানে, অনুভব করুন, তারপর উঠে আসুন। দুই, squat ডাউন, সো হিপ পিছনে থাকবে, হাঁটু বাঁকা থাকবে, কিন্তু আপনার পায়ের আঙ্গুলের সামনে যেন হাঁটুগুলো না যায় সেদিকে খেয়াল রাখবেন। আমার মাসুলগুলো খুব চমৎকারভাবে কাজ করছে এখানে। সো তিন, আমি এখন একটি ছোট squat করব। সো যাদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা তারা এতটুকু গিয়ে উঠে আসলেও চলবে। সো চার, এখন আমি একটু ডিপে গিয়ে স্কোয়াটিং করব। সো পাঁচ, আপনার সহ্যের সীমার মধ্যে থাকলে, আপনার সহনীয় হলে আপনি যতদূর পারেন squat ডাউন করে আবার উঠে আসুন। সো অবশ্যই অবশ্যই আপনি আপনার সীমার মধ্যে স্কোয়াটিংটা করবেন। প্রয়োজনে চেয়ারে ধরে এভাবে squat ডাউন করবেন। ছয়, সাত, নাইস অ্যান্ড কন্ট্রোলড। আপনার হাঁটুর নিয়ন্ত্রণ যেন ঠিক থাকে, আপনার হাঁটু ভিতরে বা বাহিরে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। সো নাইস অ্যান্ড কন্ট্রোল, হাঁটুর নিয়ন্ত্রণ ঠিক রাখবেন। নয়, squat ডাউন, দশ, এগারো। আমি অনেক ডিপে squat করার চেষ্টা করতেছি। সামান্য যদি কটকট শব্দ হয় ব্যথা ছাড়া, তা স্বাভাবিক, কোনো অসুবিধা নেই। অ্যান্ড বারো, ইটস ডান. এখন যদিও এটি একটি সহজ ব্যায়াম, কিন্তু আমি দেখেছি অনেকেই এই ব্যায়ামটি ভুল করেন। তারা কিভাবে ভুল করেন? তারা ব্যায়ামটি এইভাবে করেন, অর্থাৎ তারা হিপকে পিছনে নেন না, যার কারণে তারা বেশি নিচে যেতে পারেন না। নিরাপদে এবং সঠিকভাবে স্কোয়াটিং করার জন্য আপনার তিনটি জিনিস খেয়াল রাখতে হবে। এক, আপনার পায়ের ডরসিফ্লেকশন, অর্থাৎ আপনার পাগুলো যেন উপরে উঠে আসে যখন আপনি squat ডাউন করবেন। দুই হলো আপনার হাঁটুর গতি যেন ঠিক থাকে, অর্থাৎ হাঁটুর অ্যালাইনমেন্ট ঠিক থাকে, হাঁটুগুলা যেন ইনওয়ার্ড, ভিতরের দিকে বা বাহিরের দিকে না যায়। তিন নম্বর হলো নিউট্রাল স্পাইন, অর্থাৎ আপনার মেরুদণ্ড যেন সোজা থাকে। আপনি স্কোয়াটিং ডাউন করবেন, আপনার ব্যাক কিন্তু সোজা রেখে করতে হবে। সো আমি কি করব, প্রথমে আমার হিপ হিঞ্জিং করে হিপকে পিছনে নিয়ে যাব, তারপর আমার হাঁটু বাঁকিয়ে নিচে যাব, যতদূর সম্ভব নিচে যাব, যাতে আপনার হাঁটুর উপর কোনো কষ্ট না হয়। হাঁটুতে প্রচণ্ড শব্দ, ক্লিক ক্লিকিং, ক্র্যাকিং বা পপিং সাউন্ড হলে আপনার এত বেশি নিচে যাওয়ার প্রয়োজন নেই, আপনি কোনো কিছুতে প্রয়োজন ধরে ব্যায়ামটি করবেন। সো ব্যায়ামটি কতবার করবেন? এই ব্যায়ামটি আমি সপ্তাহে দুই তিন দিন এবং একদিন অন্তর অন্তর করার পরামর্শ দিয়ে থাকি। এটা আপনার হাঁটুতে কষ্টদায়ক হওয়া উচিত নয় এবং আমি চাই হাঁটুতে ব্যথা শুরু হওয়ার আগেই আপনি উঠে আসুন, অর্থাৎ আপনার ডিপ squat করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনার হাঁটুতে যদি কষ্ট থাকে বা হাঁটু তেমন ভালো নয়, তাহলে যথেষ্ট দূরে যাওয়ার প্রয়োজন নেই, আপনি অল্প একটু নিচে গিয়ে আবার উঠে আসুন। সো আবার বলছি, ব্যায়ামটি সপ্তাহে দুই থেকে তিন দিন করবেন এবং একদিন অন্তর অন্তর করবেন। অর্থাৎ আপনি যদি সোমবারে ব্যায়ামটি করেন তাহলে মঙ্গলবার ব্যায়ামটি করার প্রয়োজন নেই, মঙ্গলবার আপনার রেস্টের দিন, এবং বুধবার এবং শুক্রবার ব্যায়ামটি করতে পারেন, অথবা আপনি সপ্তাহে দুইবার করলেও চলবে। সেটি হতে পারে আপনি সোমবারে করেছেন এবং পরবর্তী শুক্রবারে আবার ব্যায়ামটি করছেন। এটি একটি স্ট্রেংথেনিং exercise, অর্থাৎ মাসুল শক্তিশালী করার exercise. আপনি যদি প্রতিদিন ব্যায়ামটি করেন তাহলে আপনার মাসুল সোর হয়ে যাবে, তাহলে হতে পারে আপনার পরের দিন আপনি হাঁটতে পারছেন না। সো আপনি প্রতিদিন ব্যায়ামটি করবেন না, একদিন অন্তর অন্তর রেস্ট নিয়ে নিয়ে ব্যায়ামটি করবেন। এবং অবশ্যই আপনার শরীরের কথা শুনতে হবে, আপনার হাঁটুর কথা শুনতে হবে। তাই আস্তে আস্তে আপনার ফিটনেস অনুযায়ী আপনি ব্যায়ামের পরিসর বাড়াবেন, আস্তে আস্তে ডিপ স্কোয়াটিংয়ে যাবেন, তাড়াহুড়ো করবেন না। আস্তে আস্তে ধীরে ধীরে আপনার মাসুলগুলো যখন শক্ত হয়ে আসবে তখন আপনি ব্যায়ামটি প্রোগ্রেস করতে পারবেন। ভিডিওটি উপকারী মনে হলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনের সাথে এখনই শেয়ার করে নিন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি exercise. কারণ আপনার পায়ের মাসুল যদি শক্তিশালী না হয় তাহলে আপনার হাঁটা চলায় সমস্যা হবে, আপনার সিঁড়ি দিয়ে ওঠানামায় সমস্যা হবে এবং অনেক ধরনের কাজ আপনি সঠিকভাবে করতে পারবেন না। পায়ের শক্তি বাড়ানো এবং হাঁটাকে উন্নত করার জন্য আমার আরও দুটি ভিডিও আছে, আপনি এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে এই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে শিগগিরই নতুন ভিডিওতে। ধন্যবাদ।